আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার পরেও ইউটিউব আপনাকে এক টাকাও দিবে না। শুনে অবাক হলেও এটাই সত্য। আমি অন্য কারো কথা বলবো না, আমার নিজের চ্যানেলের কথা বলবো। আমি আজকে অনেক বছর ধরে কাজ করতেছি ইউটিউবে, সো আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি যে ইউটিউবে আপনি যদি চ্যানেল কষ্ট করার পর মনিটাইজেশন করেন, কমপ্লিট করেন, তারপর আপনাকে কোনো টাকা দিবে না। কি ভুলের জন্য টাকা দিবে না বা কি করলে টাকা দিবে, সো এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব এই ভিডিওতে। সো আমি আমার মোবাইল থেকে গিয়ে, আমার মোবাইলে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে আমার চ্যানেল মনিটাইজেশন কমপ্লিট করা তারপরেও আমাকে কেন টাকা দেয় না, এটা আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করে বলবো। সো ভিডিওটা পুরো দেখবেন। আর একটা কথা হচ্ছে, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু অন্য কারো কোনো কথা বলবো না, আমার নিজের সাথে যা ঘটছে আমি তাই বলবো। কি ভুলের জন্য আমি টাকা পাই না, আপনি যদি এই ভুলটা করেন তাহলে চ্যানেল মনিটাইজেশন করার পরেও কোনো লাভ নাই, আপনি কোনো টাকা পাবেন না। সো যারা মনিটাইজেশনের উপর ফোকাস করে অলরেডি কাজ করতেছেন তাদের জন্য এই ভিডিওটা, যারা নতুন হিসেবে কাজ করার জন্য আসছেন তাদের জন্য এই ভিডিওটা পুরোটা দেখবেন। কারণ এই ভুলগুলো যদি অজান্তেও আপনি করে থাকেন আপনার চ্যানেলে, তাহলে করা বন্ধ করে দেন। এই কি কি ভুলগুলো আমি আজকে ভিডিওতে দেখাচ্ছি এগুলো থেকে আপনি সতর্ক হন। সতর্ক হওয়ার পর আপনি নিজেই বুঝে যাবেন, তাহলেই আপনি কিসের কি কোন জিনিসের উপর ফোকাস করে আপনি কাজ করবেন এইটার প্রতি আপনার আইডিয়া হয়ে যাবে। সো আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিন, ওখানে গিয়ে আমার চ্যানেলটা ওপেন করে আপনাদেরকে দেখাই, তারপর আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে আমি কি কি কারণে এসব কথাগুলো বলতেছি। ওকে,
সো গাইজ দেখুন, আমি এখন চলে আসছি আমার মোবাইল স্ক্রিনে। সো এখানে আমি মার্ক করে করে আপনাদেরকে দেখিয়ে দিব। আমি ফার্স্ট আমার নিজের চ্যানেলটা ওপেন করব। সো এখানে দেখতে পাচ্ছেন আমার নিজের চ্যানেল ওপেন হয়ে গেছে। সো এখানে দেখতে পাচ্ছেন আমার একটা কিন্তু কমপ্লিট মনিটাইজেশন করা, ঠিক আছে। সো আমি আপনাদেরকে ফার্স্ট আগে দেখাই যে আমার এখানে কত টাকা জমা আসছে। আমার এখানে দেখতে পাচ্ছেন $6.19 এখানে আসছে, ঠিক আছে। সো আমার চ্যানেলটা মনিটাইজেশন করা, বাট আজকে অনেক বছর যাবত কাজ করতেছি, তারপরেও এত অল্প টাকা কেন, টাকা কেন বেশি হয় না বা টাকা কেন আসে না, আমি আপনাদেরকে বলি। দেখুন আমি কন্টেন্টে গিয়ে আপনাদেরকে দেখাই। সো এগুলো হচ্ছে আমার কন্টেন্ট, ঠিক আছে। কন্টেন্টের থাম্বনেল, ভিডিও, ডিসক্রিপশন, টাইটেল সব কিছু ঠিক আছে, তারপরে কেন টাকা আসে না আমি আপনাদেরকে জাস্ট দেখাই, আপনারা নিজেই বুঝবেন। জাস্ট এই ভিডিওটা আমি ওপেন করি, ওপেন করে আমি জাস্ট একটু অ্যানালাইসিসে গিয়েই আপনাদেরকে দেখাই। এখানে যদি আমি রেভিনিউতে যাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে এই ভিডিওতে আমি কত টাকা পাইছি, বিডি টাকায় মাত্র 0.54 পয়সা, ঠিক আছে। এক টাকাও পাই না। কত পাইছি? মাত্র 54 পয়সা, মানে 50 পয়সা থেকে 4 পয়সা, ঠিক আছে। তো কেন এত টাকা কম? কারণ আমার ভিডিওতে ভিউজ আসে না। এখানে দেখতে পাচ্ছেন যদি 1K views হয় এই ভিডিওতে তাহলে কত টাকা পাবো? 60 টাকা পাবো মাত্র। দেখতে পাচ্ছেন, আমি ক্লিয়ার করে আপনাদেরকে বুঝিয়ে দিই, মাত্র 60 টাকা পাবো কখন? যদি 1K views হয়, ঠিক আছে, মানে RPM যেটাকে বলে, তাহলে 1K RPM আপনি 60 টাকা 28 পয়সা পাবো। সো এরকম প্রত্যেকটা ভিডিওতে। এখন আমরা যারা কাজ করি নতুন মনিটাইজেশন করার আগে পর্যন্ত আমরা কাজ করি কিভাবে,
যেন আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়, ওই হিসেবে আমি ওই টার্গেট নিয়ে আমরা নতুন সবাই কাজ করি। সো আমি আপনাদের সবাইকে একটা রিকোয়েস্ট করব, যারা ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য ইউটিউবে আসছেন তারা তো ইউটিউব করা বন্ধ করে দেন, নয়তোবা এই ফোকাসটা ছেড়ে দেন। আপনাদের একটার উপরে ফোকাস করতে হবে, সেটা হচ্ছে ইউটিউবে ভিডিওতে ভিউজ আনতে হবে। ভিউজের উপর আপনার যদি ফোকাস করেন তাহলে আপনার চ্যানেল অটোমেটিক মনিটাইজেশন হবে, টাকাও আসবে। আমি দেখুন আরেকটা ভিডিও ওপেন করলাম, এখানে রেভিনিউ কত আসছে দেখেন, এখানে কত আসছে। এখানে যদি 1K RPM হয় তাহলে কত আসবে আমার এখানে 1K-তে আসবে 69 টাকা, ঠিক আছে, 69 টাকা, 69 টাকা 23 পয়সা। এখন কত আসছে, এখন দেখেন কতটা ভিউজ আসছে, মাত্র 4 টাকা হয়েছে আমার এই ভিডিওতে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন মাত্র 4 টাকা 57 পয়সা হয়েছে। কত ভিউজ আসছে আপনার ভিউজ যদি আমি দেখাই তাহলে হচ্ছে গিয়ে 67, মানে 67টা ভিউজ আসছে, ঠিক আছে। তো 67 ভিউজে মাত্র আমার 4 টাকা আসছে। 1K হইলে তারপর আমার 69 টাকা আসবে। সো এরকম এখন আমার ভিডিওতে আপনি যদি দেখেন, আমি আমার ইউটিউবে গিয়ে আপনাদেরকে দেখাই যে আমার প্রত্যেকটা ভিডিওতে ভিউজ কেমন হয়, তাহলে আপনার একটা আইডিয়া হয়ে যাবে। যদি ভিউজের উপরে আপনারা কাজ করেন তাহলে আপনাদের অটোমেটিক সব কিছু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। সো এটা হচ্ছে আমার মেন চ্যানেল। আমি যদি এটা ওপেন করি তাহলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার চ্যানেল। এখানে আমি জাস্ট আপনাদেরকে আমার ভিডিওর ভিউজগুলো দেখাই, কেন আমার চ্যানেলে টাকা আসে না। আপনারা এই ভুলটা কখনোই করবেন না। দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা ভিডিওতে 47 ভিউজ, 128 ভিউজ, 236 ভিউজ, 45 ভিউজ, তারপরে নিচে এরকমই, ঠিক আছে। তারপর পপুলার ভিউজ যেগুলা, এগুলো হচ্ছে আপনার ভাইরাল ভিডিও যেগুলো আর কি, এগুলো তো অনেক বেশি ভিউজ আসছে, আমি আপনাদের দেখাই। এটা হচ্ছে আপনার এখানে দেখতে পাচ্ছেন যে 1,22,000 ভিউ, এখানে 81K views, এগুলো হচ্ছে পপুলার ভিডিও, ঠিক আছে। সো আমি জাস্ট আপনাদেরকে এগুলো এই কারণে দেখাচ্ছি যে দেখুন সাবস্ক্রাইবার কেমন, দেখুন 7.02K subscriber, subscriber গেইনও করাও ভালো, আপনার ভিডিওর কোয়ালিটি, থাম্বনেল সব কিছুই ভালো। তাহলে ভিডিওতে ভিউজ আসে না, ভিউজ না আসার কারণে আমার চ্যানেলে টাকা আসে না। এটা হচ্ছে সবচাইতে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং বড় কথা। এখন আপনার চ্যানেলে যদি ভিউজ আসে আর চ্যানেল যদি মনিটাইজেশন নাও করা থাকে তাহলে আপনি টাকা ইনকাম করতে পারবেন, কারণ আপনার কাছে তখন স্পন্সরশিপ আসবে, আর স্পন্সর থেকে ভালো ইনকাম করা যায়, এটা সবাই জানি আমরা ইউটিউবার। সো আপনি আজ থেকে মনিটাইজেশনের স্বপ্ন বাদ দিয়ে দেন, আপনি আজ থেকে শুধু একমাত্র ফোকাস রাখবেন কিসে, শুধু ভিউজে, ঠিক আছে। ভিউজে ফোকাস রাখলে আপনার সব কিছু কমপ্লিট হয়ে যাবে অটোমেটিকলি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর যদি বুঝতে কোথাও কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ধন্যবাদ।